মেয়েরা বিয়ের পর বউ হয় না, তারা হচ্ছে শ্বশুরবাড়ির সবার প্রয়োজন মেটানোর এক জীবন্ত মেশিন। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মনিকর সিম্পল লাইফস্টাইলে আমার আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার গুড মর্নিং স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো কালকে তালের বড়া করেছিলাম, তালের বড়া দিয়ে চা আমি খেয়ে নিয়েছি আর বাচ্চাদেরকে দুধ দিয়ে দিয়েছি।
চা খাওয়ার পর বাকি রান্নাটা সেরে নিচ্ছি। সবার আগে হিমাশ্রী স্কুলের টিফিন করে নিচ্ছি। হিমাশ্রী স্কুলে দিয়ে দিব আর একটুখানি মেয়েকেও দিয়ে দিব। আর হিমাশ্রী একটু ভাত খেয়ে যাবে। আর হিমাশ্রীর পাপা এখনও ঘুম থেকে ওঠেনি, বিছনাটাও এখনও গুছানো হয়নি। আর বন্ধুরা, তোমরা যে যেখানেই আছো আশা রাখছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালো আছি। দিনটা হচ্ছে শনিবার আর বাজে সকাল ওই আটটা হবে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এই যে আরও একটুখানি চা করে নিচ্ছি, হিমাশ্রীর বাবাকে দিব। সব সময় তো পিঠে তালের বড়া এগুলো হয় না, মাঝে মধ্যেই করি। তো বললাম এগুলো তো সবসময় করা হয় না, যে একটু চা খেয়ে যাও টিফিনে ভাত নিয়ে যাও। তো চা খেয়ে টিফিনে ভাত দিয়ে দিয়েছি। এই যে বেরিয়েও পড়েছে, বেরোবে তখনই কিন্তু বৃষ্টি আবারও চলে এসেছে। আর হিমাশ্রীর তো আজকে শনিবার, ওর সাদা ড্রেস, ওকে বলছিলাম সাবধানে যেতে, নাহলে ড্রেসটা খারাপ হয়ে যাবে। পরেই গেছিলো দেখলে। তো এদিকে হিমাশ্রীর পাপা গাড়ি নিয়ে যাচ্ছে, তবু ও ছাতিটা নিয়ে যাচ্ছে, কারণ স্কুলের সামনে তো নামিয়ে দিবে, তখন রুমের ভিতরে ঢুকতে একটু অসুবিধা হবে, বৃষ্টি পড়ছে যেহেতু, ছাতিটা দিয়েই দিয়েছি। তো চলো ওইদিকে ওরা কিন্তু বেরিয়ে পড়েছে আর আমিও আমার কাজে লেগে পড়ি। ঘরের গুছানো গাছানো করতে করতে কিন্তু রোদটাও আবার চলে আসে। সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছিল, তারপরে আবার রোদটা দেখে আমি আগে ভাবলাম না টুকটাক করে ঘরের কাজগুলো সেরে নিই। অনেক কয়েকটা কাপড় পরে রয়েছে, এগুলো আজকে ধুবোই, রোদ থাকলেও ধুবো না থাকলেও ধুবো। অনেক কয়েকটা কাপড় জমা হয়ে গেছে, এগুলো আজকে না শুকালেও কালকে হলেও তো শুকাবে। তো চলো আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তারপরে কাপড়গুলো ধুয়ে ঘর মুছে পরে স্নান করব। তবে চলো বন্ধুরা, গল্প করতে করতে আমার সংসারের কাজগুলো সেরে ফেলি।
আমরা মেয়েদেরকে সব কিছু কিন্তু মানিয়ে নিয়েই চলতে হয় সংসারে। ছোটোবেলা থেকেই বাবার বাড়িতে বড় হওয়ার পরবর্তীতে মানে পরবর্তী সময়ে বিয়ের মাধ্যমে স্বামীর বাড়িতে গিয়ে নতুন পরিবারের সাথে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা সকলেই করে।
আর এছাড়া প্রতিটি মেয়ের জীবনে আরও বিশেষ কিছু বাস্তবমুখীন হতে হয়, অনেক কিছুই মেনে মেয়েদেরকে জীবন পরিচালনা করতে হয়। বেশ কিছু ক্ষেত্রে বাস্তবতা অনেক কিছু শিক্ষা দেয় মেয়েদেরকে। মেয়েরা বিয়ের পর বউ হয় না, বললামই তোমাদের, তারা হচ্ছে শ্বশুর বাড়ির সবার প্রয়োজন মেটানোর এক জীবন্ত একটা মেশিন।
এই মেশিনকে পরিবারের সবাই যে যার মতন অর্ডার করে যায়, এইভাবে করবে, ওইভাবে নিয়মগুলো করবে, ওই কাজগুলো করবে, দেখবে একটার পর একটা অর্ডার করেই যায়। আর মেয়েরা সেই হিসাবে চলে যায়, ওদের নিজস্ব কোনো মতামত থাকে না পরের বাড়িতে গিয়ে। যেখানে বাবার বাড়িতেও নিজের মতামতটা খাটে না। বিয়ের আগে যদি বলে দুই এক বছর পরে বিয়েটা দাও, তখন দেখবে মা বাবাও সামাজিক দিক থেকে ভেবে বিয়েটাও দিয়ে দেয়। যারা মা বাবার উপর ডিপেন্ড করে থাকে বিয়ে ব্যাপারটা নিয়ে তাদেরকে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো ঘরটা ঝাড়ু দিয়ে আমি কয়েকটা কাপড় ভিজিয়ে নিচ্ছি। কাপড়গুলো আগে মেলে দিই, বললামই রোদটা উঠে পড়েছে। সকালে বৃষ্টি ছিল ঠিকই, আবারও দেখছি রোদ উঠেছে, তাই তাড়াহুড়ো করে আগে কাপড়গুলোই ধুয়ে দিচ্ছি। ঘরটা এখনও মোছা হয়নি, কাপড়গুলো ধুয়ে তারপরে ঘরটা মুছবো।
লোকে বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া, মেয়েদেরকে ছাড়া কোনো বাড়িও সম্পূর্ণ হয় না, তাই না বন্ধুরা? যে বাড়িতে মেয়েরা নাই সেই বাড়ি দেখবে সাংসারিকভাবে পরিপূর্ণ হয় না। একটা মেয়ে যে বাড়িতে ছোট থেকে বড় হয়, একদিন সেই বাড়িটাই তার কাছে আত্মীয়র মতন হয়ে যায়। তার বাবার বাড়িতে সাজানো গুছানো ঘর রেখে অন্যের বাড়িতে গিয়ে থাকতে হয়। একটি মেয়ের নিজস্ব কোনো কিন্তু ঠিকানা থাকে না। বাপের বাড়িতে গিয়ে থাকলে বলে এটা তোর নিজের বাড়ি নয়। আর শ্বশুর বাড়িতে গেলে মানুষ বলে এটা অন্যের ঘরের মেয়ে।
তারপরে সংসারটাকে আগলে সংসারের সমস্ত কাজটা সেরে বাচ্চা লালন পালন করবে। যাদের ছেলে আছে, আমার তো ছেলে নেই, যাদের ছেলে আছে তাদেরকে বলছি, দেখবে ছেলেরা যখন বড় হবে, বিয়ে করবে, নিজস্ব বাড়িঘর করবে, তখন সেখানে থাকতে গেলে বলবে এটা ছেলের বাড়ি। তো মায়ের বাড়িটা কোথায়, মেয়ের বাড়িটা কোথায়, তা কিন্তু আমার জানা নেই। আর মেয়েদেরকে তো বড় করলে বিয়ে দিয়ে দিতেই হবে পরের বাড়িতে।
আসলে মেয়েদের চাওয়া পাওয়ার কোনো মূল্য নেই, কখনো কেউ দেবেও না, এটাই বাস্তব। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। এদিকে দেখো আমার কাপড়গুলো ধুয়ে মেলে দিচ্ছি, কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। আর বাইরের রোদটা দেখে খুব ভালো লাগছে, তাই না? মনে হচ্ছে না কাপড়গুলো শুকিয়ে যাবে।
কিন্তু বন্ধুরা বিকালের আগে আগেই আবারও বৃষ্টি চলে আসে। হালকা পাতলা কয়েকটা কাপড় শুকিয়ে গেছিলো, আর গেঞ্জি প্যান্ট এগুলো একটু কম শুকিয়েছিল, বারান্দায় দিয়ে দিয়েছি পরে, এগুলো শুকিয়ে যাবে পরে আর বারান্দায় মেলে দিলে। যাই হোক, আমি কাপড়গুলো মেলে দিয়ে স্নান দান সেরে আমি এদিকে দেখো একশো টাকার জিনিস ডাকছিল, তো এখান থেকে না আমি কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি, ঘরের লাগতীয় জিনিস এগুলো। যে দেখো একটা পূজার বালতি রেখেছি, ছোট একটা টিফিন বাটি রেখেছি, হিমাশ্রীর বাবাকে তরকারি দিতে অসুবিধা হয়। আর ঘর ঝাড় দেওয়ার একটা ঝাড়ু, মানে টিনগুলো উপরে যেগুলো পরিষ্কার করে এগুলো আমি শোলার ঝাড়ু দিয়ে লাগ পাই না, তার জন্য একটা নিয়েছি ডান্ডা সহ। আর একটা বাথরুম পরিষ্কার করার একটা ব্রাশের মতন আর কি ডান্ডাওয়ালা, এটা নিয়েছিলাম। তারপরে এই যে দেখো রোদ একদিকে দেখাই যাচ্ছে, আবার বৃষ্টি, এত বৃষ্টি হয়েছিল বন্ধুরা এই বছর লাস্ট মনে হয় এরকম বৃষ্টি, আর ফার্স্ট মনে হয় এরকম বৃষ্টি হয়েছে, জানি না আরও হবে কি না, কিন্তু ফার্স্ট আজকের দিনে এত বৃষ্টি হয়েছিল, একদম আমার বারান্দায় উঠে গেছিল জল। এই দেখো, আর এখানে আর ছোট মেয়ে দেখো নৌকা বানিয়ে এখানে বাসাচ্ছে। যাই হোক চলো বন্ধুরা, এখন তোমাদের সঙ্গে একটা পিঠের রেসিপি শেয়ার করব। নারকেল দুইটা ভেঙে নিচ্ছি। এই যে আগের দিনে তালের বড়া করেছিলাম, আর একটুখানি রস রয়ে গেছিলো, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো অনেকগুলো এনেছিল রস চাল দিব বলে, কিন্তু অল্প একটুখানি হয়ে যাবে, তার জন্য আমি কি করেছি, চাউল ভিজিয়ে আর একটু গুঁড়া করে নিয়েছি। চাউল দিয়ে একটু তালের রস দিয়ে পিঠে পুলি করব। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, যে নারকল কুড়ানো হয়ে গেছে, একটু চিনি দিয়ে ভেজে নিব। দুইটা থেকে আদাটা আমরা খেয়ে নিয়েছি মা মেয়েরা মিলে, আর একটার আদাটা কুড়িয়ে নিয়েছি, এগুলো ভালো করে ভেজে নিব আগে।
তালের রস দিয়ে পিঠে পুলি আমি আগে কোনো দিন করিনি। ফেসবুকে একদিন দেখেছিলাম একটা ভিডিও, তারপরে ইউটিউবেও তালের বড়ার রেসিপি একটা দেখতে গিয়ে এরকম তালের রস দিয়ে চাউলের গুঁড়ো দিয়ে পিঠে পুলি করে, তো সেটা দেখেই না আমারও মনে ইচ্ছা হলো যে তালের রস দিয়ে পিঠে পুলি করে খাবো। তো আর রসটা জাল দিইনি, মানে নারকেল দিয়ে একটা তালের ক্ষীর করে না, সেটা আর করিনি, আজকে এই যে পিঠে পুলি করব। তো বন্ধুরা এই যে নারকেলটা ভেজে নিয়েছি, আর তালের রসটা এখন জাল দিব গরম করে, মানে ফেনাটা তুলে তারপরে চিনি দিয়ে তার মধ্যে গুঁড়োটা দিয়ে কাই করে নিব।
এই তো বন্ধুরা, রসটা ভালো করে জাল দিয়ে তার মধ্যে চিনি দিয়েছি, নুন দিয়েছি, দিয়ে এই যে চাউলের গুঁড়া দিয়ে ডোটা করে নিয়েছি। এখন চলো ছোট ছোট করে পুলিগুলো করে নিই। আর পুলিগুলো ভাবছিলাম একবার ভাজবো আধা আর আধা সিদ্ধ করব, সিদ্ধ নয় ভাপা করব, পুলি পিঠা ভাপা যে করে সেরকম করব। কিন্তু তেল দিয়ে আর ভাজতে ইচ্ছে হলো না, একটু গ্যাসের প্রবলেম চলছে। আগের দিন তো তালের বড়া খেয়েছি, তেলের ভাজা, তো আজকে সব কয়টাই ভাপিয়ে নিব। আর হয়েছিল অল্প একটু, সবাইকে দিয়ে তো খেতে হবে, আশেপাশে বাচ্চাদেরকেও দিতে হবে, না দিলে খেয়ে ভালো লাগে না। তো সব কয়টাই ভাপিয়ে নিয়েছিলাম। তো চলো এই যে পুলিগুলো করে নিই। এই তো বন্ধুরা সব কয়েকটা করে নিয়েছি, অনেকক্ষণ টাইম লেগেছিল, বসে করে নিয়েছি। তারপরে এই যে দেখো ঝুড়িটার মধ্যে দিয়ে তারপরে একটা ডেক্সির মধ্যে জল দিয়ে রেখেছিলাম, জলটা ফুটে গেছে, এটা দিয়ে এক চাপা দিয়ে রাখবো। সব কয়টা একসঙ্গে দিতে পারবো না, অল্প অল্প করে দিচ্ছি। আগে অল্প একটু দিয়ে দেখি কীরকম হয়। আর খুব সুন্দর হয়েছিল, নিচে একটুখানি তেল মাখিয়ে নিয়েছিলাম, আর উঠেও গেছে খুব সুন্দর। আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল বন্ধুরা। যারা এখনও পুলি করে খাওনি তালের রস দিয়ে একবার করে খেয়ে দেখো, খুব সহজ একটা রেসিপি, খেতেও খুব ভালো লাগে।
তো চলো এগুলো সব কয়টা একবারে ভাপিয়ে নিই। আর বন্ধুরা, এতক্ষণ যারা দেখছিলে আমার ব্লগটা, তোমাদের কেমন লাগলো জানিও। আর যারা নতুন বন্ধু আমার ব্লগটা দেখে তোমাদের যদি একটুও কোনো জায়গায় ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। পাশে থাকা বেল অল বাটনটি অন করে দিও, সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদেরকে আরও একবার অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ আমার ব্লগগুলো দেখার জন্য, ভালো ভালো কমেন্ট করার জন্য। তোমাদের কমেন্টগুলো পড়তে পারছি না, রোজ দিনই ভাবছি ব্লগের মধ্যে পড়বো, কিন্তু টাইম হচ্ছে না তোমাদের কমেন্টগুলো নোট করার পড়ার। আর তো আমি অনেকটা রাত করে এই ব্লগটা দিই, তোমরা দেখতেই পারো। বাচ্চাদেরকে পড়ানো থাকে, সংসারের কাজকর্ম থাকে, ভিডিও এডিটিং করার কাজ থাকে, সব মিলিয়ে আর করে হয়ে ওঠা হয় না। তো যাই হোক, আর বন্ধুরা একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইকে কিন্তু আর পাঁচজনকে দেখার সুযোগ করে দিবে আমার ভিডিওটা, আমার একটু সাপোর্ট হবে। আর তোমাদের ব্লগগুলো দেখছি ঠিকই, কিন্তু কমেন্ট করতে পারছি না বন্ধুরা, তাতে তোমরা খারাপ পেও না। যখন টাইম হবে আবার শুরু করব, কমেন্ট করব। কিন্তু দেখছি আমাদের ঘরে ওয়াইফাই আছে, কোনো টেনশন নাই, আমি চালিয়ে দিয়েও কোনো কোনো সময় কাজ করতে থাকি, কমেন্ট করতে পারছি না তাই আর কি। কমেন্টে কি আর আসে যায়, ওয়াচ টাইমটা তো মেইন। যাই হোক চলো, এদিকে আমি অল্প অল্প করে সব কয়টাই ভাপিয়ে নিয়েছি। এদিকে বাচ্চারাও খেতে চাইছে, তো পাশের ঘরের বাচ্চাদেরকেও দিয়ে এসে তারপরে আমরাও সবাই চা করে একসঙ্গে খেলাম। তো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করি। দেখা হবে আরও একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অল টাইম হ্যাপি থাকো। পিঠেগুলো করার পর আবার রান্না বান্নাও আছে। তো চলো আজকের মতো tata, good night, see you.